আমি অনুরোধ করব আমাদের অতি প্রিয় জয় সেন স্যার, আইআইটি খড়গপুর থেকে, ওনার অনেক পরিচয়, উনি সুলেখক, উনি আমাদের ভারত সংস্কৃতিকে যেভাবে তুলে ধরছেন তার কোনো তুলনা নেই। স্যারের কাছ থেকে আমরা স্বামীজির সম্বন্ধে, আমাদের সমাজ সম্বন্ধে স্যারের যে অপূর্ব কথা আমরা শুনলেই মুগ্ধ হয়ে যায় মানুষ। স্যার, আপনি শুরু করুন। নমস্কার নেবেন।
নমস্কার। সবচেয়ে প্রথমে মাতাজিকে আমাদের সশ্রদ্ধ প্রণাম। মাতাজি, আপনি আছেন, আপনার উপস্থিতি আজকে আমাদের কাছে একটা আশীর্বাদ সমা। আপনার উপস্থিতির আশ্রয়ই আজকে আমরা এই অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করছি। আমাদের অত্যন্ত প্রিয়া অনিতাদি তার নিজের অকল্পনীয় কষ্ট সত্ত্বেও এইটা নিয়ে এগিয়ে যাচ্ছে, এটাই থেকেই বোঝা যায় যে তার আন্তরিকতা, তার মর্মস্পর্শী আন্তরিকতার গভীরতা কতটুকুনি। স্বপনদার একটা সুন্দর গান নিয়ে আজকে অনুষ্ঠান শুরু হলো, যার মধ্যে দিয়ে আজকে বিশ্ববরেণ্য সেই যুগাচার্য স্বামী বিবেকানন্দের প্রতি আমরা অর্ঘ্য নিবেদন করলাম। স্বামীজি চিরন্তন আছেন, আমাদের সাথে সবসময় আছেন। তিনি যুগপুরুষ, সপ্তর্ষি মণ্ডল থেকে তিনি অবতীর্ণ হয়েছিলেন ঠাকুরের ভাষায়। অখণ্ডের ঘরে চারিজনের মধ্যে একজন থেকে তিনি অবতীর্ণ হয়েছিলেন। নর ঋষি, নরনারায়ণ ঋষি দুজনের একজন হয়ে তিনি অবতীর্ণ হয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, এছাড়া নরেনের আরো কত পরিচয়, আরো কত গুণ তা মুখে বলা যায় না। মা আমার মুখটা চেপে দেয়, সবকিছু বলতে পারি না। এটা হচ্ছে স্বামীজির এমন একটা দিক যেটা সম্বন্ধে আমাদের কোনো ধারণাই নেই। মানে ঠাকুরের মুখ পর্যন্ত স্বয়ং মহামায়া মা চেপে দিচ্ছেন। তো স্বামীজির যে আরেকটা দিক, সেই যে অতীন্দ্রিয় জ্যোতিষস্বরূপ অনন্ত লোক থেকে, সপ্তঋষি মণ্ডল থেকে তিনি অবতীর্ণ হয়েছিলেন, চেতনার অন্যদিক, স্বামীজির ভাষাতেই on the other side of infinity, on the other side of infinity, যে স্বামীজি এই আমাদের ধুলো ধুলো কাদা মাখা এই পৃথ্বী চেতনার জগতে স্বামীজি অবতীর্ণ হয়েছিলেন। এবং আজকে স্বামীজির জন্মদিনে যুব দিবস, ন্যাশনাল ইউথ ডে হিসেবে আমরা পালন করি, সেটার তাৎপর্য আমরা সকলেই জানি, সেই নিয়ে নতুন করে কিছু বলা নেই। আজকে শিকাগো থেকে মহারাজ কোনো কারণবশত আসতে পারেননি, তো সেই সামান্য সুযোগটুকু নিয়েই আমি আপনাদের সবাইকে নিয়ে একটু শিকাগো শহরে চলে যাচ্ছি, খুব অল্প সময়ের জন্য, এই ধরুন 10 থেকে 12 মিনিট।
অবশ্যই সেই বিশ্বস্মরণীয় বিশ্বদ্বীপ সেই বর্ষটি 1893, 1893 সাল, 11ই সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বর অবধি একদম গম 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 করে পার্লামেন্ট অফ রিলিজিয়ন্স সেটা অনুষ্ঠিত হলো। আমরা সকলেই জানি সেটা হচ্ছিল the city beautiful movement, শিকাগোর যে বিখ্যাত সিটি বিউটিফুল মুভমেন্ট, যেটা ড্যানিয়েল বার্নহ্যাম, ফ্রেডরিক ওমস্টেড, তখনকার যারা আমেরিকার পথিকৃৎ যুব শক্তি, তারা শিকাগো শহরটিকে নতুন করে তারা সাজিয়েছিলেন। সেই সিটি বিউটিফুল মুভমেন্টের যে কলম্বিয়ান এক্সিবিশন হয়েছিল, সেখানে ফেরিস হুইল সৃষ্টি হয়েছিল। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পৃথিবীতে প্রথম একটা শহর ডাইরেক্ট কারেন্ট, যেটা এডিসনের ডাইরেক্ট কারেন্ট, তার পরিবর্তে অল্টারনেটিং কারেন্ট সিস্টেমে সমস্ত শহরটা লাইটেড হয়েছিল। সেই জন্য সেখানে উপস্থিত ছিলেন বৈজ্ঞানিক নিকোলা টেসলা এবং আরো অনেকে অনেকে। তো 11ই সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর গম গম করে পার্লামেন্ট অফ রিলিজিয়ন্স, যেটা ওই কলম্বিয়ান এক্সপোজিশনেরই একটি অংশ, অনুষ্ঠিত হলো। এবং দিনে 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 স্বামীজির বিশ্ববিখ্যাত, শিকাগো বিখ্যাত তো বটেই, আমেরিকা বিখ্যাত বটেই, সমস্ত বিশ্ব বিখ্যাত, আমেরিকার শ্রেষ্ঠ মহাজনেরা স্বামীজিকে পাওয়ার জন্য একদম পাগল মরিয়া হয়ে উঠলেন, পাগল মরিয়া হয়ে উঠলেন। যেই দিন এই পার্লামেন্ট অফ রিলিজিয়ন সেপ্টেম্বর 27 শেষ হলো, তার পরের দিনেই শিকাগোর কিঞ্চিত উত্তরে, রাফলি 20 মাইল উত্তরে হাইল্যান্ড পার্ক বলে একটি জায়গা আছে, আজও সেটা খুব বিখ্যাত। সেইখানে ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট যিনি বানাতেন মিসেস এলিশা গ্রে, তার বাড়িতে একটা নৈশ সন্ধ্যা আমন্ত্রণ এবং তার সাথে সামান্য কিছু ভোজনের ব্যবস্থা হলো। সেইখানে কে না উপস্থিত ছিলেন, ছিলেন স্যার উইলিয়াম থমসন, যাকে আমরা বলি লর্ড কেলভিন, মানে কোয়ান্টাম ফিজিক্স যার হাতে জন্মগ্রহণ করেছে। সেখানে উপস্থিত ছিলেন জার্মান থার্মোডাইনামিক্সের একজন পথিকৃৎ হারমান হেলমহোল্টজ, এবং সেখানে আরো অনেকেই প্রতিষ্ঠিত ছিলেন। সেখানে উপস্থিত ছিলেন সেই সময় আমেরিকার জনমানুষের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্বরা। তারা সকলেই ছুটে এসছে কেন? কারণ স্বামী বিবেকানন্দ সেখানে সন্ধ্যেতে উপস্থিত আছেন। তারা সবাই স্বামীজিকে আরেকবার দেখতে এসছে। মানে ওই পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে 4-5 দিন দেখে তাদের তৃপ্তি মনে ভরেনি। আমেরিকার যুব সমাজ, সমস্ত অল্প বয়সী ছেলে আর মেয়েরা ভিড় করে এসছে এবং মিসেস এলিশা গ্রে সেই বাড়িতে তারা সবাই একত্রিত হওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। মানে এত ইনভিটেশন এসছে যে লাস্টে মিসেস গ্রে বলেছে আমি এত লোককে তো আমার বাড়িতে রাখতে পারবো না, সবাই স্বামীজিকে দেখতে এসছে। তো যাই হোক, সন্ধ্যের সেই সেই গ্যাদারিং, সেই একত্রিত হওয়ার অনুষ্ঠান শুরু হয়েছে এবং সবাই বলছেন স্বামীজি আপনি বলুন, সবাই বলছে স্বামীজি আপনারা বলুন। কেউ যখন অন্য কোনো আলোচনা শুরু করছে সবাই বলছে না না স্বামীজিকে একটু বলতে দিন। তো স্বামীজি তখন ভারতবর্ষের বেদান্তের সাথে পশ্চিমের যে জড়বিজ্ঞান তার একটা কোথাও মিল, কোথাও একটা সাদৃশ্য আছে, সেই নিয়ে আলোচনা করছেন। সেই আলোচনা যখন চলছে সেটা আজকে পৃথিবীর ইতিহাসে সমস্ত যুব শক্তি, বিশেষত বৈজ্ঞানিক মহলের কাছে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। তখন দেখা যাচ্ছে ঘরে লর্ড কেলভিন অর্থাৎ স্যার উইলিয়াম থমসন, ওনার চোখগুলো জ্যোতির্ময় হয়ে যাচ্ছে, মানে উনি স্বামীজির কথা শুনে একবারে উদ্বেলিত। আরো আনন্দ পাচ্ছেন প্রফেসর হারমান হেলমহোল্টজ, তিনি স্বামীজিকে বারবার একটা দুটো প্রশ্ন করছে যে কি আশ্চর্য, এই ব্যাপারগুলো তো আমরা ভাবিনি, আমরা জানতেই পারিনি যে ভারতবর্ষের ঋষিদের যে ব্রহ্ম বিজ্ঞান তার মধ্যে পশ্চিমের জড়বাদী বিজ্ঞানের একটা ছোঁয়া রয়েছে। তখন স্বামীজি বললেন আসলে তারা তো অখণ্ডের ঘরের বিচরণশালী ছিলেন, সেই জন্য তাদের ওখানে সবকিছুই ধরা আছে। এবং তার মধ্যে দেখা গেল যে একজন সায়েন্টিস্ট বিশেষত অত্যন্ত আগ্রহী, তিনি বারবার স্বামীজিকে অনুরোধ করছেন যে স্বামীজি আপনি এই ব্যাপার, এই বিষয়টাতে একটু বলুন, ওই বিষয়টা একটু বলুন। সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে গেলে অনেকটা সময় চলে যাবে। বিষয়টি মোটামুটি এই যে জড় এবং শক্তি এই দুজনকে পরস্পর চালিত করছে, মানে ম্যাটার এবং এনার্জি, যেটা পরবর্তীকালে অ্যালবার্ট আইনস্টাইনের বিষয়বস্তু হয়েছিল, তার যে দেওয়া নেওয়া সেটা আমাদের প্রকৃতি এবং পুরুষ, জড় এবং শক্তি, এই সাংখ্যতত্ত্ব বেদান্তের তত্ত্বের একটা উপস্থাপনা স্বামীজি করছেন। তো যেই ইয়াং সায়েন্টিস্ট, যুবক যিনি সবচেয়ে বেশি অনুপ্রাণিত হচ্ছেন, তিনি আজকে পৃথিবীর একজন স্বনামধন্য গৃহীত সায়েন্টিস্ট। আজকে তার নামে একটা গাড়ি, তার নামে ম্যাগনেটিক কয়েল, তার নামে থেরাপি সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। তার নাম হচ্ছে নিকোলা টেসলা। তো টেসলা স্বামীজির সাহচর্য পাওয়ার জন্য একেবারে পাগল হয়ে উঠলেন। এবং আমরা অনেকেই জানি পরবর্তী 15 দিন স্বামীজি যতদিন শিকাগোতে ছিলেন, প্রত্যেক দিন টেসলা স্বামীজির হাত ধরে ধরে স্বামীজিকে নিয়ে টেসলা ল্যাবে নিয়ে যেতেন। তখন অল্টারনেটিভ কারেন্ট সিস্টেম নিয়ে সারা পৃথিবীতে একটা উদ্বেল হচ্ছে এবং স্বামীজির কথা শুনে টেসলা বলছেন, স্বামীজি আপনার কথায় আমি একটা বিরাট আশার আলোক পাচ্ছি। আমার মনে হচ্ছে যে এই যে বিদ্যুৎ, যাকে আপনি বেদান্তের ভাষায় প্রাণ বলছেন, যা মানুষের শরীরে এবং সমস্ত ব্রহ্মাণ্ডে ছড়িয়ে আছে, এবং তার সাথে যে আকাশ তত্ত্ব, অর্থাৎ যেটা জড়তত্ত্বের সূক্ষ্মতম দিক, এই দুয়ের যে অঙ্গাঙ্গিক সম্পর্ক প্রাণ এবং আকাশ, এর মধ্যে দিয়ে আমি ফোর্স এবং ম্যাটার, যেটা ফিজিক্সের ফাউন্ডেশন, সমস্ত জড়বিজ্ঞানের যে ফাউন্ডেশন, তার একটা অদ্ভুত সাহচর্য পাচ্ছি। যাই হোক, এরকম আলোচনা আপনারা ভাবতে পারেন, সেই সময় আমি আশা করি তখন যদি অনিতা থাকতো তাহলে পিছন পিছন হয়তো একটা রেকর্ডার নিয়ে স্বামীজি এবং টেসলার পিছন পিছন অনিতা সব রেকর্ড করে থাকতো। আমরা তেমন কিছুই পাইনি, কিন্তু সামান্য কিছু স্কেচ পেয়েছি, যেটা স্বামীজি পরবর্তীকালে মিস্টার স্টার্ডি তার চিঠিতে টেসলার সাথে কি কি আলোচনা হয়েছিল সেগুলো সব লিখিত করে দিয়েছিলেন। এবং তারপরে স্বামীজির ওপরে সমস্ত বৈজ্ঞানিক মহল অত্যন্ত আগ্রহে একদম ঝাঁপ দিয়ে পড়ে যে স্বামীজি আপনি আরো বলুন, আমরা একটা নতুন আলোক পাচ্ছি, আমরা একটা নতুন দিশা পাচ্ছি। এবং আপনারা অনেকেই জানেন তারপরে টেসলা এই নিয়ে অনেক কাজ করেন এবং সেই কাজ আরো অনেক এগিয়ে যায় এবং পরবর্তীকালে বিজ্ঞানী এরিক জ্যান্স এবং প্রফেসর ফ্রিটজফ কাপরা, যার অসামান্য বই the Tao of physics, এই পরপর অনেক কিছু কাজ আজকে এগিয়ে গেছে। এবং particularly Princeton University professor Richard Feynman এবং বিশেষত ভারতবর্ষের বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বোস, যিনি অ্যালবার্ট আইনস্টাইনের সাথে যৌথভাবে কাজ করেন, সেই কাজের মধ্যে দিয়ে স্বামীজির ছোঁয়া, স্বামীজির যে অবদান, যে যুগ সন্ধ্যায় যে অবদান, সে একটা বিরাট রূপ ধারণ করে। এবং তার মধ্যে দিয়েই স্বামীজির যে সেই সপ্তর্ষি মণ্ডল থেকে অবতরণের যে কার্যকারণ এবং তার যে তাৎপর্য, ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত যুব শক্তির মধ্যে সেই অনুপ্রেরণা দিকে দিকে ছড়িয়ে পড়ে। এই গেল একটা দিক। আমি আর একটা দুটো দিক নিয়ে বলবো। তার কয়েকদিন আগে স্বামীজি যখন সবেমাত্র আমেরিকায় অবতীর্ণ হয়েছেন, তখন আপনারা অনেকেই জানেন যে ইয়োকোহামা থেকে ভ্যানকুভার অব্দি যে জাহাজে স্বামীজি যাচ্ছেন, সেই জাহাজে স্বামীজির একজন দারুণ বন্ধু এবং সখা ছিলেন, তিনি হচ্ছেন স্যার জামশেদজি টাটা। এবং স্বামীজি সেই জাহাজে 7-8 দিন ধরে টাটার সাথে একই ডেকে পাশাপাশি ঘরে তারা ছিলেন। আপনারা ভাবুন, মানে ভারতবর্ষের কি ভাগ্য। এবং সকাল বিকেল সন্ধ্যে টাটা স্বামীজির সাথে ঘুরে বেড়াচ্ছেন, কি করে ভারতবর্ষকে জাগানো যায়, ভারতবর্ষের মডার্নাইজেশন, ভারতবর্ষের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ভারতবর্ষের বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির যে উন্মেষ, স্বামীজির সাথে স্বামীজির সাথে মানে দিনের পর দিন আলোচনা করছেন এবং স্যার জামশেদজি টাটা একটা কাগজে নোটস নিচ্ছেন, সেই নোটস পরবর্তীকালে ওনার চিঠিতে পাওয়া গেছেন। এবং আপনারা অনেকেই জানেন 1993-তে টাটা গ্রুপ স্বামীজি এবং স্যার জামশেদজি টাটার উপর একটা অসামান্য ক্যালেন্ডার জানেন, তারা 12টা পাতা স্বামীজির সাথে স্যার জামশেদজি টাটার উপরে যে কথোপকথন হয়েছিল সেটা তারা লিপিবদ্ধ করেন। তো এমনই মুগ্ধ হয়ে যান স্যার জামশেদজি টাটা, এইখানে হচ্ছেন স্বামীজি, এটা লক্ষ্য করুন, আপনারা সকলেই মোটামুটি জানেন। জামশেদজি টাটা শেষে বললেন যে আমি আপনার সাথেই থেকে যাব এবং আপনার কাজে যোগদান করব। তখন স্বামীজি বলছেন যে জামশেদজি, আপনি আপনার কাজ করছেন সেটাও ঠাকুরের ইচ্ছে। আমার আরেক বন্ধু ছিলেন ডাক্তার মহেন্দ্রলাল সরকার, ঠাকুর তাকে বলেছিলেন যে তুমি তোমার মতনই কাজ করো, কারণ সবকিছুই মায়ের কাজ। মায়ের কাজ চূড়ান্ত অধ্যাত্ম স্তরে হচ্ছে, মায়ের কাজ নৈতিক জ্ঞান বিজ্ঞানের স্তরে হচ্ছে, আবার মায়ের কাজ এই নিম্নতম ভূমিতে সাধারণ মানুষ, আমাদের মতন সাধারণ মানুষের স্তরে হচ্ছে। গোটা ল্যাডারটাই মা, মানে ব্রহ্ম হতে কীট পরমাণু, অর্থাৎ ব্রহ্মস্বরূপতার উত্তুঙ্গতার থেকে এই নিম্নতম কীট পরমাণু অবধি সর্বত্রই সেই প্রেমময়, কোনোটাই মিথ্যা নয়, সবকিছুর মধ্যে দিয়ে সেই মা কাজ করছেন। জগৎ যদি মিথ্যে হয়ে যায় তাহলে ব্রহ্মই তো মিথ্যে হয়ে গেল, কারণ ব্রহ্ম থেকে এই জগতের প্রকাশ। তো স্বামীজি এই ভাবনায় টাটাকে বললেন যে জামশেদজি, তুমি এই কাজই করো, তোমার এই কাজের মধ্যে দিয়েই মায়ের কাজ হবে। এবং তখন জামশেদজি বললেন যে স্বামীজি আপনি আমাকে বলুন যে আমি কিভাবে শুরু করবো। স্বামীজি বললেন যে আমার ভারত পর্যটনের মধ্যে দিয়ে আমি দেখেছি যে দক্ষিণের দিকে মানুষরা অত্যন্ত মেধাবীশীল, তো সেইখানে আপনি একটা সংস্থা করার চেষ্টা করুন যেটার মধ্যে দিয়ে ইন্টেলেকচুয়াল পারসুইট হবে। এবং ভারতবর্ষের পশ্চিম কোস্ট যেটা পশ্চিমের কাছাকাছি, সেখানে আপনি আরেকটা সংস্থা করার চেষ্টা করুন যেখানে যেখানে অনেক রিসার্চ ইত্যাদি হতে পারে। এবং ভারতবর্ষের পূর্ব দিকে আমি ঘুরে দেখি যে সেখানে অনেক খনিজ পদার্থ ইত্যাদি, সেখানে আপনি কিছু একটা সংস্থা করার চেষ্টা করুন। আপনারা লক্ষ্য করে দেখুন, স্যার জামশেদজি টাটা এক্স্যাক্টলি স্বামীজি যেই কথাগুলো বললেন সেইগুলো একেবারে অক্ষরে অক্ষরে পালিত করলেন। বাংলা, বিহার, ঝাড়খণ্ডের প্রাঙ্গণে সৃষ্টি হলো TISCO, the Tata mines, Guru Mahishani ইত্যাদি। এবং দক্ষিণে তিনি প্রতিষ্ঠা করলেন হোমিজি ভাবা, এদের সবার পরবর্তীকালের সাহায্যে Indian Institute of Science at Bangalore, এবং ফাইনালি বম্বেতে প্রতিষ্ঠিত হলো Tata Institute of Fundamental Research. এর অঙ্গুলি সংকেত স্বামীজি স্যার জামশেদজি টাটাকে দিয়ে গেছিলেন। ওই ক্যালেন্ডারে এই কথাগুলো লেখা আছে। এবং তৃতীয় আর চতুর্থ শেষ কথা বলে শেষ করছি। তখন 1901 সাল কলকাতায় কংগ্রেস, তখন সেই সময় বাল গঙ্গাধর লোকমান্য তিলক কলকাতায় গেছেন এবং বেলুড় মঠে স্বামীজির সাথে দেখা করতে গেছেন। স্বামীজি তখন শেষের দিকে সবার সাথে দেখা করতেন না, আপনারা অনেকেই জানেন, অনেকে স্বামীজির সাথে দেখা করতে গেছিলেন যারা এখন খুব বিখ্যাত পুরুষ, স্বামীজি তাদের সাথে দেখা করতে চাননি, সেগুলোর মধ্যে যাচ্ছি না। তো তিলককে পেয়ে স্বামীজি একবার আনন্দে ফেটে উঠলেন। তারপর অনেক কথা হলো। তখন লোকমান্য তিলককে স্বামীজি বললেন যে দেখুন, দুটি জিনিস আমাদের খুব দরকার, একটা হচ্ছে মেয়েদের জন্য স্বতন্ত্র একটা মুভমেন্ট দরকার যেখানে পুরুষেরা একেবারে নাক গলাবে না, এবং দ্বিতীয় একটা জিনিস দরকার, প্রথমটার মধ্যে অনেকটা হয়েছে, আজকে সারদা মঠ মিশন হয়েছে এবং আরো অনেক কাজ হচ্ছে, আজকে অনিতাদির মতন মানুষেরা সমস্ত স্বাধীনভাবে কাজ করে চলেছে। আর দ্বিতীয় একটা কথা তিলককে স্বামীজি বললেন যে একটা ইনস্টিটিউট অফ ভেদিক সায়েন্স যার মধ্যে দিয়ে বৈদিক জ্ঞান বিজ্ঞানের চর্চা, যা ভারতের যুব শক্তিকে নতুন করে উদ্বুদ্ধ করবে, সেই নিয়ে কথা কাজ যেন হয়। তার কিছু ছোঁয়া সিস্টার নিবেদিতাকে তিনি নিয়ে যান। পরবর্তীকালে sister Nivedita Bashishwar Sen, doctor Bashishwar Sen, sir Jagadish Chandra Bose, lady Abala Bose এবং শান্তিনিকেতনের আচার্য অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, এদের সাথে একেবারে খুব কাছ থেকে কাজ করেন। এবং আপনারা অনেকেই জানেন ভারতবর্ষের যে নন্দন তত্ত্ব, ভারতবর্ষের যে নন্দন বিজ্ঞান, aesthetic science and beauty science, সেখানে স্বামীজির মধ্যে দিয়ে, নিবেদিতার মধ্যে দিয়ে একটা অসামান্য প্রভাব ছড়িয়ে পড়ে। তার মধ্যে দিয়ে যুব শক্তি যেরকম অসিত হালদার, রামকিঙ্কর বেজ, সুরেন কর, এরকম সব বিরাট মাপের মানুষরা, যারা শুধু আর্টিস্ট ছিলেন না, তারা মানুষ হিসেবেও তাদের হৃদয়ের মহত্বতা তারা বিরাট ছিলেন। সেখানে স্বামীজি তখনকার দিনের যুব শক্তিকে অনুপ্রাণিত করেন। আর ঘটনার কোনো শেষ নেই, অনেকটা সময় শেষ একটি ঘটনা বলেই শেষ করছি। আবার চলে যাচ্ছি আমরা আমেরিকাতে। আমি ওখানে একটু পড়াশুনো করার সুযোগ পেয়েছিলাম, তো আমি নিজে ঘুরে ঘুরে সেই সব জায়গাগুলো দেখেছিলাম যেখানে স্বামীজি গেছেন। হার্ভার্ড ইউনিভার্সিটিতে যখন স্বামীজি রয়েছেন, প্রফেসর রাইট ছাড়াও আরেকজনের সাথে স্বামীজির একটা আদান প্রদান হয়। তিনি বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী স্যার উইলিয়াম জেমস। এবং উইলিয়াম জেমস স্বামীজির কাজে, স্বামীজির কথায়, স্বামীজির প্রজ্ঞায়, স্বামীজির বিশাল আকাশের মতন জ্ঞান সাগরে একেবারে মুগ্ধ হয়ে যান। এবং পরবর্তীকালে স্বামীজির কাছ থেকে তিনি কিছু সূত্র পান, যেটা ফ্রায়েডিয়ান সাইকোলজি, যেটা নিয়ে আগের জগৎ মোটামুটি অনেকটা সময় অতিবাহিত থেকে স্যার উইলিয়াম জেমস আরো এগিয়ে যায়, যে জড়ের স্তরে আমাদের মনোবিজ্ঞান যেখানে আবদ্ধ হয়ে আছে, সীমিত হয়ে আছে, সে যদি সুযোগ পায় তাহলে দস্যু রত্নাকরও আস্তে আস্তে একদিন মহর্ষি বাল্মীকিতে রূপান্তরিত হতে পারে। অর্থাৎ from ego to supreme consciousness intellect. তো এই যে গোয়িং বিয়ন্ড the person, তার থেকে ট্রান্সপার্সোনাল সাইকোলজি যে ফাউন্ডেশন আমেরিকাতে জেগে ওঠে, সেটা উইলিয়াম জেমস তার সূত্র স্বামীজির কাছ থেকে পান। এবং পরবর্তীকালে উইলিয়াম জেমসের আলোচনাতেই ফ্রায়েডের একজন বন্ধু এবং সহকর্মী তার থেকে সরে যান, তার নাম হচ্ছে কার্ল ইউস্তাভ ইউং। এবং ইউং এর থেকে স্বতন্ত্র একটি মত সৃষ্টি করেন, যিনি প্রথম ট্রান্সপার্সোনাল সাইকোলজির প্রথম জনক। এবং সেখান থেকেই আরো দুজন মহান জনক প্রতিষ্ঠিত হয়। সেটা আরো যখন প্রেসিডেন্ট উড্রো উইলসনের মেয়ে মার্গারেট উইলসন পন্ডিচেরিতে আসেন, এবং আপনারা অনেকেই জানেন পন্ডিচেরিতেই মার্গারেট উইলসন, জোসেফ ক্যাম্বেল এবং স্বামী নিখিলানন্দ ঠাকুরের কথামৃতর প্রথম ইংলিশ ট্রান্সলেশনের কাজ শুরু করেন। পন্ডিচেরিতেই সেই কাজ শুরু হয়, the gospel of Sri Ramakrishna. Joseph Campbell, Swami Nikhilananda, Margaret Wilson, তার নাম ছিল নিশিতা, মানে যেরকম নিবেদিতা সেরকম নিষ্ঠা। তিনি ভারতবর্ষে আসার পর আর আমেরিকাতে আর যাননি। অরবিন্দ আশ্রমে বসে গসপেল অফ রামকৃষ্ণের যে ইংলিশ ট্রান্সলেশনের কাজ শুরু হয়, তো সেখানেই জোসেফ ক্যাম্বেলের একজন বন্ধু ছিল, তিনি তখন সেই ভাবনার সাথে যুক্ত হন কার্ল গুস্তাভ ইয়ং এর। আজকে তার নাম সমস্ত পৃথিবীতে ছড়িয়ে গেছে। সমস্ত management science, planning, regional science, community planning, economic, ecological economics, economic সায়েন্সে তার নাম পাতায় পাতায় রয়েছে। আপনারা অনেকেই তার নাম জানেন, তার নাম হচ্ছেন আব্রাহাম ম্যাসলো, এবং ম্যাসলো তার থেকে সৃষ্টি করেন the hierarchy of needs. ওই স্বামীজির সাথে টেসলার যে আদান প্রদান হয়েছিল এবং যা আরো প্রকাশিত হয়েছিল শ্রী অরবিন্দের হায়ারার্কি অফ মাইন্ডস রূপে, চেতনার যে বিভিন্ন স্তর, স্বামীজি যেটা সূত্রাকারে দেখিয়ে দিয়েছিলেন সেটা শ্রী অরবিন্দ আরো বিস্তারিত করেছিলেন, সেটাই আব্রাহাম ম্যাসলো প্রকাশিত করেন the hierarchy of minds, এবং সেটাই পরবর্তীকালে আরো অনেক বিজ্ঞানী, মনোবিজ্ঞানী যেরকম অ্যান্ড্রু কোহেন, কেন উইলবার এবং আর্নল্ড টয়েনবি, অ্যালান ওয়াটস, এরা সবাই ক্যালিফোর্নিয়ান স্কুলে সেই বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান শুরু করেন, যার নাম হচ্ছে Esalen Institute at Big Sur, California, Esalen Institute.
Sir এক মিনিট আর।
সেখানে হ্যাঁ
এক মিনিট। হ্যালো,
হ্যাঁ আমি থামবো,
হ্যাঁ বলছি স্যার আর এক মিনিট, মহারাজও এসে গেছেন।
হ্যাঁ আর এক মিনিট, হ্যাঁ মহারাজ এসে গেছেন।
হ্যাঁ,
তো সেই তার মধ্যে দিয়ে একটা বিরাট মুভমেন্ট শুরু হয়। তাহলে আপনারা দেখুন চেতনার প্রত্যেকটা ডোমেইনে, প্রত্যেকটা জায়গায় স্বামীজির কি অপরিসীম অবদান, কি অপরিসীম বিস্তার। বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, ভারতকে গড়ে তোলা, ফিজিক্সের সাথে বেদান্তের যে সম্পর্ক, সমস্ত মনোবিজ্ঞানের জগৎ, সবকিছুর মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দ ভবিষ্যতের প্রজন্মকে উদ্বোধিত করে গেছেন। আজকে যা বলার চেষ্টা করলাম সেটা হচ্ছে the tip of the iceberg, এছাড়া অনেক কিছু আছে।
টিপ অফ the আইসবার্গ.
নমস্কার, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ স্যার।